আছে কতই জ্বালাম। ঠিক কিনা বাবা? ওরে এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বাহালা, আমি জানি গো, আমি বুঝি গো, আমার জীবের নামে আছে কতই জ্বালাম। পাগলা কয় তুমি আমার আর সাবাইও না বাবু, সাবাইও না। এই অবস্থায় পাগল দিন যায় রাত যায় মাঠ যায়, কোনো কিছু বলে না, চায় না। আল্লাহ কয় কষ্ট না নাম যাব না। চতুর্দিকে বাবা বৃষ্টি বাদল হয় না, হরা হয়ে গেছে। এরকম চৈত্র বৈশাখ মাসে কিন্তু হরা হয়, হয় কি হয় না? আগের মানুষই কি করতো জানেন? আগের মানুষই বৃষ্টি খরা না হলে এরা কিন্তু সিন্নি সালাদ করত। এটা মুরব্বীরা কইতে পারবেন, 70-80 বছর যারা আছে, এরকম করতো না? এরা করতো কি, সৈন্য সালাদ মানে সিন্নি সালাদ করত, ঈদগার মধ্যে গিয়ে নামাজ পড়তো, একত্র হইয়া দোয়া করত। তুই পাগলারে যে কয়, সবাই দোয়াটা করে যখন বাসায় যার যার দিকে যাচ্ছে, পাগলা রাস্তার মোড়াই বসে হাসতেছে। হাসসকে দেহি তো তামসাটা, বৃষ্টি দেয় না রে, বৃষ্টি দেয় না। আচ্ছা কন কাটা গায়ে লেবু রস দে, এতটি মানুষ তোরা ঈদগার মধ্যে নামাজ পড়লি, সিন্নি সালাদ দিলে, খরা হইছে, বৃষ্টির জন্য দোয়া করস, তোরার কথা শুনে না। আপনি একটু তো কথা কন না কে, আমরা পক্ষে কয় তার কাছে আমি কোনো জীবনে তা মানুষের করেন সোহান লাগবিতা না। আরে হুজুর দলিল না, আই লামিয়ালিদ ওয়ালামিউ উলাদ, আল্লাহ কাউকে জন্ম নে দেয় নাই, কারোর থেকে জন্ম, ঠিক কিনা? তা আসলে তো পাগলা যদিও কথাটা মজা করে কইছে, পাগলা কই কি তা কি মানুষের ঘরের মানুষের মায়া লাগতো? চিন্তা করেন, যদিও কথাটা কিন্তু কথাটা কইছে কোরআনের, মজা করে বুঝছে মানুষের জন্য তারে গুতা দেয়, মানে তার বিপ্রতীপ মনে করে। এই কারণে তার সাথে আমার মিলটি এরকম একটা বেশি ভালো না, যুগ বিযুগ মিলে না। আপনি একটু কর না, তার সাথে বাবারে তা আমার একটু বিপ্রতীপ, আমিও তার বিপ্রতীপ চলাফেরা করি। কেন? কথা আমার কথা শুনে না, আর আমি তার কাছে কিছু কথা কইও না। সুবহানাল্লাহ কোন।
কিছু কিছু তরিকতের পাকনা মানুষ আছে, আছে না নাই? হক্কানি ওলি আল্লাহর কাছে যায় কিছু শিখছে, ওই প্রেমিকরা যায় দুই একটা যায় পাগলার কাজকা ফুট তোমারে বুঝামু, পাকনা ভাগনা কথা কও আজকা বুঝাই দেন। সকল মানুষই চলে যাইতেছে যার যার বাসায়। পাগলারে কিছু প্রেমিকরা যায় কই বাজার মালিকের কাছে হাতটা বাড়ায়া দেন, একটু কথা বলেন। কো নাম? কো কেন বলবেন না? কথা আমার উল্টা চলে, আমিও তার উল্টা চলি। হাই হাই হাই, ও হাবিডি শুনলে খুব আপনি কি সিঁড়ি কি ওয়াজ করতেছে রে। হাই বলে বেড়ে দেড় পাতার হুজুর, তিনটে কিতাব ছাড়া তার পরশ নাই, লেখাপড়া তো সহজ না, 22টা বছর কিতাবাদি গাইতো খদার তালাশ করার হাকিকত পাই নাই। সুবহানাল্লাহ কইতেন না? জালালউদ্দিন রুমি 5000 কিতাব পড়ছি, কিতাব লিখছি, 5000 মুফতি মৌলবি বানাইছি, কিন্তু খোদার সন্ধান পাই নাই। সুবহানাল্লাহ কইতেন না? গভীর মনোযোগ। ওই যে কিছু পাকনা লোক বয়ে রয়েছে মাঝখানে, এরা গিয়া কে পাগলা হদা যে আমরা বৃষ্টির দরকার নাই, তুমি একটা কথা কইছো হদার তোমার বিপরীত চলে, তুমি হদার উল্টা চলো, হদা উল্টা তো উল্টা চলে, এই কথাটা বুঝাই দিয়ে যাও, নাহলে হিচালাম। আছে না না এরকম?
আছে আছে।
তো কইতেছে দেখ তুই এতটি মানুষের সামনে আমার এই কথাটা না কইয়ে তুই তো আমার আজকর নিয়ে কইতার লইলে। পাগলা কয় আর কত বাপ দরবার, প্রেমিকরা কয় আর কত বাপ দরবার, বাপ ধরে না আসল কথা কও। কইতাম গুসাটা তুলে লাইছস আমার গামছাটা নে, যা এই ডুবাটার থেকে ভিজে নিয়ে আয়। গামছাটা নিয়ে এই ডুবার মধ্যে ভিজাইছে, ভিজায় কয় এই তারটার মধ্যে লেড়ে দে, তারটার মধ্যে লাটে দিরিছে, চতুর্দিকে আকাশটা মেঘাচ্ছন্ন হইয়া সাথে সাথে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানুষ কি করি হাজার হাজার মানুষ গিয়া ঈদগার মধ্যে নামাজ পড়লাম, সিন্নি সালাদ দিলাম, বৃষ্টির লেগে হইল না। কইসলাম নি, কি লিগে বৃষ্টি দিছে জানোস? 15 দিন ধরে গোসল করি না। এই গামছাটা এখন শুকাইতে বৃষ্টির দরকার না রোদের দরকার? মানে আমারটা শুকাইবার লাগে দিত না, এখন যে ভিজাইছি। সুবহানাল্লাহ কইতা না? ওই যে আমার উল্টাটা দেখো, গামছা ভিজাইছি রে মালিকুল্লাহ, শুকাইবার লেগি দিতাম না। ও প্রেমিক ভাইরা রে, মালিক তুই একটা দিন তুমি ডাক দিলা না, রূপের মাঝে তুমি দিলে প্রেম সাগরের মধু মিলে, রূপের মাঝে ধরা দিলা না। আল্লাহু আকবার কর না মিয়া, গভীর মনোযোগ। পাগলা কয় আমার গামছাটা শুকাইবার লাগে দিত না, এই কারণে বৃষ্টি দিছে, নাহলে তো গোর বৃষ্টি ফেলে নইলে। আচ্ছা ঠিক আছে, একটা কথা কর না তার দ্বারে, ও আল্লাহ তুমি কোথায় থাকো একটু আমার দেখা দাও না। আল্লাহ কইতেন না, মনটা চায় না আল্লাহ দেখতে? আয় হায় হায় হায়, আহ হদার হদার গটটা, হদার দেহ, হদার সমস্ত কিছু তালাশটা আপনার গোড়ের কোনার মধ্যে, গোড়ের ভিতরে। সারাটা জীবন অত্যাচার জুলুম করলেন, একটু আদর করে দেখলেন না, একটু ভালোবাসে দেখলেন না। খোদা তো আপনার সামনেই দাঁড়িয়ে রইছে। সুবহানাল্লাহ কোন। জালালউদ্দিন রুমি কয়, জীবনে বহুত কিতাবাদি গাছছি, খোদা পাই নাই, সেদিন পেয়েছি। আমি পাগলা জনই পাগলার কাছে, শামসুত তিবরিজির কাছে বিক্রি হয়ে গেছি, আল্লাহ চিনবার আর বাকি রইছে না, ঠিক কিনা? মাদ্রাসায় গিয়া কয় ফুতায় সব পালা, সব ফালা, কোরআন হাদিসে তালাশ করে তাফসির করে পাই নাই, পাগলার কাছে যাই পাইছি। আমার একটা আজকের থেকে একতার একটা গান একতারা দিবে, আজকার ওয়াজ টয়াজ করবো না, ক্লাস করবো না। ছাত্র কয় বাবা কি করবেন? কয় একটা গান গামো, আমার গানটা যে অর্থ ধরাই দিতারস ওই দিন টিকা হবে আমার মালিকের সাথে প্রেমের খেলা। জোরে কইতেন না সুবহানাল্লাহ। হাদিস কোরআন ফইরা দেখলাম সবই রইল বাকি, সখী আমি কেমনে ফিরিতে রাখি। কলমের লেহা কাগজ দিয়া জগৎ দিছ বরাইয়া, ইডা বুঝি তোমার সবচেয়ে ফাহি জুহিম। সুবহানাল্লাহ কোনা। এই ফাতার এলেম দিয়া মানসির দিয়া বুঝাইতেছ, আর মানছি তোমারে গুণগান কইয়া হ্যাঁ দুই না চলবার লাগে দিছ, এটা আসলে রাস্তাটা তোমারে হইবার লাগে না। সুবহানাল্লাহ কও না, কথাটা ঠিক কিনা? আল্লাহ কয় দেখ পাগলা, কয় না গুসা তুলে লাইছো, তোমার কথা কয়ে দেব, কিতা কবি? কারণ তুমি কোরআনে একটা কথা কইছো, এইটা মানুষ হুজুরা এটা ভাঙ্গে না, আমি আজ ভাঙ্গে দেব। আল্লাহ একটা কথা কই, দেহ তো এই কথাটা কার? কত দিহি? কুলিয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? এইটা কার? কইটা তো আমারই। তো মৌলবীর ওয়াজ করে কি আর তুমি আসলে লুকাইছি কি? এটা কথাটা কই দাও। আল্লাহ কই দেখ পাগলা, এমনি মানুষটি নামাজ রোজা পড়ে না, তুই এটা ভাঙ্গিস না আমার, এটা আর ভাঙ্গিস না। তাহলে আমি হিডা হিডা করি, তুমি আমার কথা কয়ে দাও কে? আমি মুরিদের বাইর যাই, দিশের পয়সা খাই, দেশি মুরগা খাই, এটা তোমার সমস্যাটা কি? আমি তো খাবই, এর ভিত্তিতে তুমি আমারে গুতা মারছে কে রে পাগলা, তোর মধ্যে ভুল আছে। আচ্ছা আল্লাহ, তোমার সবচেয়ে বড় হাকিকতের লকব কোনটা, এটা আমি জানতাম চাই। আল্লাহ কয় আমার সবচেয়ে লকব হইল গাফফার নাম হইল আমার সবচেয়ে বড় হাকিকতের লকব। জোরে কোন সুবহানাল্লাহ। এই তো আসল কথা বেরিয়েছে, তোমার গুতা দিলি বাইরো, তোমার নাম গাফফার, আমি গুনাহগার, সমস্যাটা কই আমার বুঝাও। আমি গুনাহগার, তুমি হইলা গাফফার। এই আয়াতের মধ্যে কইছ বন্দা গুনাহ করলে করছ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, বন্দা গুনাহ করলে করছ, পাহাড় পরিমাণ হইলে হইছে, জমিন পরিমাণ হইলে হইছে। তুমি কিন্তু এই আয়াতের হাকিকত কইছো, এটা কয়া কইছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি যে মাফ করতাম না এই কথাটা তোর ভিতরে নিস না। সুবহানাল্লাহ কোন। তুমি জোর দিয়া কইছ গুনাহ করলে করছস, আমার রহমত টিকা তুই নৈরাশ হইস না। ঠিক কিনা? ঠিক কিনা? আমি যে মাফ, এটার অর্থ কি? আমি যে মাফ করতাম না এই কথাটা তুই ভিতরে নিস না। পাগলা কয় ঠিক আছে, করলে করবা, না করলে নাই। আচ্ছা একটা কথা কই, আল্লাহ তোমার নাম গাফফার, আমি গুনাহগার, ভালো কথা, আমি যদি গুনাহ না করি তোমার সৃষ্টির মাখলুকাতের মধ্যে কোন বন্দা যদি গুনাহ না করে, আমি জানতে চাই রে তোমার গাফফার নামের টাইটেল থাকবো নিম। কথাটা ব্রেনে একটু ঢুকে কেন একটু দেখেন, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কেউ গুনাহ করলো না, সবাই নামাজ রোজা পড়লো, সবাই কোরআন সুন্নায় জিন্দিগি করলো, হালাল খাইলো, মিথ্যা কথা বললো না।